হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম। ছোট থেকে বড় সবারই পছন্দ, খুবই মুখে জল আনা এই রেসিপিটি হচ্ছে ফুচকা। তো ফুচকার রেসিপিটি আপনাদের আমি বাড়িতে তৈরি করে দেখাবো। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর এখানে আমি চটপটির ডাল বা ডাবরি ডাল যেটাকে বলে সেটা আমি এখানে ভিজিয়ে রেখেছি। আর খুব সুন্দর করে পরিষ্কার করে উপর থেকে ছোলাগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। একটা পাতলা আবরণ থাকে, সেটাকে ভিজিয়ে রাখার পরে এমনি উঠে যাবে। আর এখানে পেঁয়াজ কুচি, শসা কুচি, রসুন আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আর এখানে প্রেশার কুকারে দিয়ে দিলাম ডালগুলো, আর একটা বড় সাইজের আলু দিয়েছি, আর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর রসুন গোটা গোটা দিয়ে দিলাম, আপনারা চাইলে বাটাটাও দিয়ে দিতে পারেন। তো তারপর এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপর এখানে দিয়ে দিচ্ছি আদা জিরা বাটাটা, আর এখানে দিয়ে দিব কিছু মশলা। এখানে দিয়ে দিচ্ছি লবণ, দারচিনির ছালটা দিয়ে দিলাম, আর হলুদ। দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে প্রেশার কুকারে ছিটি দিয়ে দিয়েছি। আর এদিকে ফুচকার জন্য পাঁপড়গুলো ভেজে নিয়েছি। আর এখানে সবগুলো উপকরণ একসাথে রেডি করে রেখেছি। এখন ভালোভাবে এগুলো আমি তৈরি করে দেখাবো। এই তো আমার সিদ্ধ হয়ে গেছে প্রেশার কুকারে। আর ফুচকার পাঁপড়গুলো এখানে রেডি করে নিয়েছি ভেজে। আর এখানে তেঁতুলের কাত, তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছিলাম, কাত বের করে নিব। কিছুক্ষণ আগে ভিজিয়ে রাখলে এখানে অনায়াসে কাত বের করানো যায়। তো ভালোভাবে চিপে হাতের সাহায্যে ফেলে দিলাম কাতগুলো বের করে নেওয়ার পরে যে ছোপাগুলো। তারপর এখানে অল্প পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। আর এটাতে চিনি আর লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে, খেতে কিন্তু দারুণ লাগে। একটু চিনির পরিমাণ একটু বেশি হলে, লবণ ঠিকঠাক পরিমাণ মতন হলে। কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে ভালোভাবে একটু মিক্সড করে নিলাম, রেডি হয়ে গেছে। তো তারও আরও টেস্টি করার জন্য একটু লেবুর রসটাও দিয়ে দিলাম। এতে খেতে কিন্তু দারুণ মজা লাগে। এই তেঁতুলের টকটাতে আলাদা একটা ফ্লেভার আসে। আর আমি খুব ঘনও করিনি, খুব পাতলাও করিনি, এরকম টকটাই আমার খুবই পছন্দ। ফুচকা বা চটপটির জন্য এরকম টকটাই বেশি ভালো লাগে খেতে। তো এমনি খেতেও কিন্তু খুবই ভালো লাগে এরকম করে তেঁতুলের এই টকটা। তো আমি নিয়ে নিলাম একটি পাত্রে ডাল, যে ডালগুলো সিদ্ধ করে রেখেছিলাম চটপটির ডালগুলো, আর আলুগুলো নিয়ে হাতের সাহায্যে ভালোভাবে চটকে চটকে একটু নিলাম, হালকাভাবে, খুব বেশি চটকালাম না, অল্প একটু চটকে নিয়েছি। আর এখানে মশলাটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনাদের চটপটি মশলা, ওখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আর ওখানে আর কিছু দিলাম না, যেহেতু সব কিছু দিয়েই নিয়েছি। ওখানে কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, আদা জিরা সবই দিয়ে আগে ওটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, একবার ডালটা তৈরি করে নিয়েছিলাম। তারপর ফুচকার পাঁপড়গুলো একটু ভেঙে যেভাবে আর কি ফুচকা বানায় দোকানে সেরকম করে পারফেক্টভাবে তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একটু চামচের সাহায্যে ভিতরে এগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে দিয়ে দিব উপর থেকে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর শসা কুচি, আগে থেকে কুচি করে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি উপর থেকে।
খেতে যা মজা হয়েছিল কি আর বলবো। আর এরকম করে টকটা তৈরি করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে এভাবে তেঁতুলের টক। আসলে ফুচকার টেস্টিটা নির্ভর করে এই টকটার উপর। এই টকটা যদি ভালোভাবে তৈরি করা হয় না, ফুচকা একদম জমে ক্ষীর, কি আর বলবো, এতটাই মজা লাগে, মুখে জল চলে আসছে গো বলতে বলতে। তো এরকমভাবে তৈরি করে নিলাম। আর উপর দিয়ে এখন ডিমটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, ডিমটাকে এরকম করে ক্র্যাশ করে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। এখন শুধু খাওয়ার পালা, টুক করে মুখে দিয়ে দিব। টকগুলো দেওয়ার পরে মুখে টুক করে দিয়ে দিব। আহ কি মজা, পাঁপড়টা ক্রিস্পি হলে আর ভিতরে টকটা পড়লে কি যে মজা লাগে, ওয়াও সেই লাগে। একবার হলে এভাবে তৈরি করে নিব। খুবই চটজলদি তৈরি করে নিয়েছি এই ফুচকার রেসিপিটি আপনাদের সামনে নিয়ে এসেছি। ধন্যবাদ সবাইকে দেখার জন্য, অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। অবশ্যই এভাবে তৈরি করে।